আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব আইসিটি রিলেটেড কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই জিজ্ঞেস করতে পারে, বলেন তো ডাটাবেস কি বা ডাটাবেস কাকে বলে? উত্তরে বলতে পারেন, এক বা একাধিক ডাটা টেবিল বা ফাইলের সমষ্টি হচ্ছে ডাটাবেজ, যাদের মধ্যে পরস্পর সম্পর্ক বিদ্যমান। এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন ডাটাবেস কত প্রকার? তো আমরা জানি ডাটাবেস হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে জেনারেল ডাটাবেস আর একটি হচ্ছে রিলেশনাল ডাটাবেস। ভাইবা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। যখন ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে ডাটাবেস কত প্রকার, আপনি জাস্ট বলবেন ডাটাবেস দুই প্রকার, যাতে ভাইবা বোর্ড পরে আরেকটি প্রশ্ন করে, সেটি হচ্ছে কি কি, তাহলে কিন্তু আপনার প্রশ্নের রেটটা বেড়ে গেল। ভাইবা বোর্ডে সবসময় কাট টু কাট অ্যান্সার করতে হয় এবং এমনভাবে উত্তর করতে হয় যাতে সেখান থেকে ভাইবা বোর্ড আরও কিছু প্রশ্ন করার সুযোগ পায়। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে জেনারেল ডাটাবেস কাকে বলে, তখন আপনি বলবেন শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন একাধিক ফাইলের সমন্বয়ে যে ডাটাবেস গঠিত হয় সেটিকে বলা হয় সাধারণ ডাটাবেস বা জেনারেল ডাটাবেস। কাউকে জেনারেল ডাটাবেস কাকে বলে সেটি জিজ্ঞেস করতে পারে, কাউকে রিলেশনাল ডাটাবেস কাকে বলে সেটি জিজ্ঞেস করতে পারে, অথবা দুইটি জিজ্ঞেস করতে পারে। এই জন্য দুইটা সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে রিলেশনাল ডাটাবেস কাকে বলে? পরস্পর সম্পর্কযুক্ত একাধিক ফাইলের বা টেবিলের সাহায্যে যে ডাটাবেস গঠন করা হয় তাকে বলা হয় রিলেশনাল ডাটাবেস। এরপর আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা ডাটাবেসের উপাদানগুলো কি কি? তো আমরা জানি ডাটাবেসের উপাদান হচ্ছে তিনটা, একটা হচ্ছে ফিল্ড, একটা হচ্ছে রেকর্ড এবং আরেকটি হচ্ছে ভ্যালু। এই যে তিনটা উপাদান আপনি বললেন, ফিল্ড, রেকর্ড এবং ভ্যালু, এই তিনটার মধ্য থেকে ফিল্ড থেকে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি ফিল্ড কাকে বলে? উত্তরে বলবেন যে ফিল্ডের উপর ভিত্তি করে ডাটাবেজের রেকর্ড শনাক্ত, অনুসন্ধান ও সম্পর্ক তৈরি করা যায় তাকে কি ফিল্ড বলে। প্রসঙ্গ যখন কি ফিল্ড, এখান থেকে আরও কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি কত প্রকার এবং কি কি সংজ্ঞাসহ বলো। এভাবেও প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে, অথবা কি কত প্রকার, শুধু প্রকারভেদ বলবেন, কি কি বললে তা বলবেন। তো আমরা জানি কি হচ্ছে তিন প্রকার, প্রাইমারি কি, কম্পোজিট কি এবং ফরেন কি। অবশ্যই প্রাইমারি কির সংজ্ঞা আপনাকে জানতে হবে, কম্পোজিট কির ডেফিনেশনটাও জানতে হবে, ফরেন কির ডেফিনেশনটাও জানতে হবে। আর এই বিষয়গুলো আমরা আমাদের যে আইসিটি বিষয়ক ভাইবা নোটটি রয়েছে সেই ভাইবা নোটে সুন্দরভাবে উপস্থাপন করেছি।
এরপরে আপনাকে জিজ্ঞেস করবে ডাটাবেজ রিলেশন কয় প্রকার? তো আমরা জানি ডাটাবেজ রিলেশন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে one to one database relation, আরেকটি হচ্ছে one to many database relation এবং আরেকটি হচ্ছে many to many database relation. এই যে প্রকারভেদগুলো one to one, one to many এবং many to many database relation, এগুলোর ডেফিনেশন অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। আর এই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আমরা তৈরি করেছি আইসিটি ভাইভা নোটটি। অনেক প্রার্থী আমাদের কাছ থেকে আইসিটি ভাইভা নোটের প্যাকেজটি সংগ্রহ করেছেন, কারণ এই প্যাকেজে থাকছে আপনার আইসিটি বিষয়ক ভাইভা নোট। আপনি যে জেলা থেকেই ভাইভা দেন না কেন, আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, সেই জেলা সম্পর্কিত একটা ভাইভা নোট পাবেন। এছাড়াও সাধারণ জ্ঞানের উপর একটি ভাইভা নোট পাবেন। মোট কথা ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ আপনি পাচ্ছেন। আইসিটি থেকে ভাইভা পরীক্ষা দিবেন, অথচ এখনও যারা প্যাকেজটি সংগ্রহ করতে পারেননি দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে, দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।